আমার জীবনে প্রভু ভুল করেছি, আমার জীবনে প্রভু ভুল করেছি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি। আমার জীবনে প্রভু ভুল করেছি, আমার জীবনে প্রভু ভুল করেছি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি। ভুল করেছি পাপ করেছি তোমারই কাছে, ভুল করেছি পাপ করেছি তোমারই কাছে, ক্ষমা করার নাই তো কেহ এই পৃথিবীতে, ক্ষমা করার নাই তো কেহ এই পৃথিবীতে। আমার জীবনে প্রভু ভুল করেছি, আমার জীবনে প্রভু ভুল করেছি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি। চাওয়ার কিছু নাই তো আমার তোমারই কাছে, চাওয়ার কিছু নাই তো প্রভু তোমারই কাছে, ক্ষমা করো তুমি আমায় দয়া করে, ক্ষমা করো তুমি আমায় দয়া করে। রহমানুর রাহিম তুমি দয়াল মাওলাজি, রহমানুর রাহিম তুমি দয়ার আল্লাজি, ক্ষমা করো তুমি আমায় দয়া করে, ক্ষমা করো তুমি আমায় দয়া করে। আমার জীবনে প্রভু ভুল করেছি, আমার জীবনে প্রভু ভুল করেছি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি, ক্ষমা করো তুমি আমায় মাবুদ মাওলাজি।
বন্ধু বান্ধব সবাই হবে, সঙ্গে কেহ যাবে না। বন্ধু বান্ধব সবাই হবে, সঙ্গে কেহ যাবে না। পরপারের ঠিকানা পরকালের ঠিকানা, পরপারের ঠিকানা পরকালের ঠিকানা। বন্ধু বান্ধব সবাই হবে, বন্ধু বান্ধব সবাই হবে, সঙ্গে কেহ যাবে না। পরপারের ঠিকানা পরকালের ঠিকানা, পরপারের ঠিকানা পরকালের ঠিকানা। এই দুনিয়ায় আপন জনের অভাব তোর নাই, এই দুনিয়ায় আপন জনের অভাব তোর নাই। ভালোবাসার মানুষ আছে তার অভাব নাই রে, ভালোবাসার মানুষ আছে তার অভাব নাই। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় আর তো কিছু না। সঙ্গে কেহ যাবে না পরকালের ঠিকানা, সঙ্গে কেহ যাবে না পরকালের ঠিকানা। বন্ধু বান্ধব অনেক আছে, বন্ধু বান্ধব সবাই আছে, সঙ্গে কেহ যাবে না। পরপারের ঠিকানা পরকালের ঠিকানা, পরপারের ঠিকানা পরকালের ঠিকানা। এই দুনিয়ায় যারা আছে সবাই আমার পর, আবেগ ছাড়া আর কিছু নাই, আর কিছু নাই সর। আবেগ ছাড়া আর কিছু নাই, আর কিছু নাই সর। এই দুনিয়ায় যারা আছে, এই দুনিয়ায় যারা আছে সবাই আমার পর। আবেগ ছাড়া আর কিছু না, আর কিছু না সর। বুঝতে পারবি চলে গেলে, বুঝতে পারবি চলে গেলে পরকালের ঠিকানা, পরপারের ঠিকানা, পরকালের ঠিকানা, পরপারের ঠিকানা। বন্ধু বান্ধব অনেক আছে, বন্ধু বান্ধব অনেক আছে, সঙ্গে কেহ যাবে না। পরকালের ঠিকানা পরপারের ঠিকানা, পরকালের ঠিকানা পরপারের ঠিকানা।
এই দুনিয়ায় আবেগ ছাড়া আর তো কিছু নাই, স্বার্থ পরের মতো সবাই চলে যাবে তাই রে, চলে যাবে তাই। স্বার্থ ছাড়া দুনিয়াতে, স্বার্থ ছাড়া দুনিয়াতে আর তো কিছু পাই না। পরকালের ঠিকানা পরপারের ঠিকানা, পরকালের ঠিকানা পরপারের ঠিকানা। বন্ধু বান্ধব সবাই আছে, বন্ধু বান্ধব সবাই আছে, সঙ্গে কেহ যাবে না।
পরকালের ঠিকানা পরপারের ঠিকানা, পরকালের ঠিকানা পরপারের ঠিকানা, পরপারের ঠিকানা পরকালের ঠিকানা। দুনিয়ার মোহে পড়ে পরে রইলি মন, বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন। বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন। দুনিয়ারি মোহে পড়ে পরে রইলি মন, বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন। বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন।
যখন তুই চলে যাবে দুনিয়া ছেড়ে, সঙ্গের সাথী কেউ হবে না, বুঝবি রে পরে। যখন তুই চলে যাবে দুনিয়া ছেড়ে,
সঙ্গের সাথী কেউ হবে না, বুঝবি রে পরে তুই বুঝবি রে পরে।
এই দুনিয়ার টাকা পয়সার লোভ লালসায়, এই দুনিয়ার টাকা পয়সার লোভ লালসায় পরে গেছিস মন রে তুই, পরে করবি হায় রে হায়, তুই করবি হায় রে হায়। সঙ্গের সাথী টাকা হবে না, সঙ্গের সাথী কেউ হবে না, বুঝবি রে তখন তুই।
বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন।
দুনিয়ার মুহে পরে পরে রইলি মন, দুনিয়ার মুহে পরে পরে রইলি মন, বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন, বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন, বুঝলি না রে মন তুই বুঝবি রে তখন।